আসসালামু আলাইকুম সবাইকে, সবার কী অবস্থা? আজকে আমরা শুরু করব রাসায়নিক পরিবর্তন এই চ্যাপ্টারের বাফার দ্রবণ টপিকটি। আচ্ছা দেখো, আমরা যদি একটা দ্রবণে যদি আমি H+ ion যোগ করি তাহলে কি হবে? দ্রবণে H+ আয়নের ঘনমাত্রা বৃদ্ধি পাবে এবং pH এর যে মানটা আছে সেইটা আস্তে আস্তে কমতে থাকবে, ঠিক আছে? আবার যদি আমি OH আয়ন দ্রবণে আমি বৃদ্ধি করি তাহলে OH আয়নের ঘনমাত্রা বৃদ্ধি পাবে, pH এর মান আস্তে আস্তে বাড়তে থাকবে। এটাই তো। আচ্ছা, কিন্তু বাফার দ্রবণে হয় কি, pH এর মানটা স্থির থাকে। বাফার দ্রবণে কি থাকে? pH এর মান স্থির থাকে, pH এর মানের পরিবর্তন হয় না। আচ্ছা, pH এর মানের পরিবর্তন হয় না। এটা দেখো, বাফার দ্রবণের যে সংজ্ঞাটা আছে, সংজ্ঞাটা যদি আমরা দেখি, যে দ্রবণে সামান্য পরিমাণে অ্যাসিড বা ক্ষার যুক্ত করা হলে, অ্যাসিড বা ক্ষার যুক্ত করা হলে দ্রবণের pH মানের কোনো পরিবর্তন হয় না, pH মানের কোনো পরিবর্তন হয় না, তাকে বাফার দ্রবণ বলে। পরিবর্তন হয় না, তাকে কি বলে? বাফার দ্রবণ, তাকে বাফার দ্রবণ বলে। আচ্ছা দেখো, এখানে একটা জিনিস লক্ষণীয়, সেটা হচ্ছে দেখো আমি দ্রবণে যে অ্যাসিড বা ক্ষার যুক্ত করলাম সেটা কতটুকু, দেখো এখানে সামান্য পরিমাণে যুক্ত করছে, ঠিক আছে? দেখছো, অ্যাসিড বা ক্ষার যেটাই আমি যুক্ত করছি খুবই অল্প পরিমাণে। আমি যদি বেশি পরিমাণে যুক্ত করি তাহলে কিন্তু pH এর মানের যে পরিবর্তন হয় না এটা কিন্তু আর থাকবে না, pH এর মানের তখন পরিবর্তন হয়ে যাবে যদি আমি বেশি পরিমাণে যুক্ত করি। এটা সামান্য পরিমাণে যুক্ত করলে pH মানের কোনো পরিবর্তন হয় না। আচ্ছা, অ্যাসিড বা ক্ষার যুক্ত করলে pH মানটা তখন অপরিবর্তিত থাকে, pH মানের কোনো পরিবর্তন হয় না, তাকে কি বলে? বাফার দ্রবণ বলে। আর বাফার দ্রবণ কয় প্রকার? দেখো আমরা সবাই জানি বাফার দ্রবণ হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে অম্লীয় বাফার দ্রবণ, একটা অম্লীয় বাফার দ্রবণ আর একটা হচ্ছে ক্ষারীয় বাফার দ্রবণ, ক্ষারীয় বাফার দ্রবণ। আচ্ছা দেখো, অম্লীয় বাফার দ্রবণে কি থাকবে? অম্লীয় বাফার দ্রবণে মৃদু অ্যাসিড থাকবে, অম্লীয় বাফার দ্রবণে থাকবে মৃদু অ্যাসিড, আর ক্ষারীয় বাফার দ্রবণে থাকবে হচ্ছে মৃদু ক্ষার, মৃদু ক্ষার। এখন দেখো, এই অম্লীয় বাফার দ্রবণে মৃদু অ্যাসিডের সাথে লবণ থাকবে, ক্ষারীয় বাফার দ্রবণেও লবণ থাকবে। আচ্ছা দেখো, এখানে কোন ধরনের লবণ থাকবে সেটা আমরা একটু দেখব। অম্লীয় বাফার দ্রবণে যেটা থাকবে, যে মৃদু অ্যাসিড যেটা আছে সেটার অনুবন্ধী ক্ষারক, মৃদু অ্যাসিডের অনুবন্ধী ক্ষারক, ঠিক আছে? যে মৃদু অ্যাসিডের অনুবন্ধী ক্ষারক থাকবে, অনুবন্ধী ক্ষারক। আচ্ছা, আর ক্ষারীয় বাফার দ্রবণে যেটা থাকবে সেটা হচ্ছে মৃদু ক্ষারের অনুবন্ধী অম্ল, অনুবন্ধী অম্ল। এই মৃদু ক্ষারের অনুবন্ধী অম্লের একটা লবণ থাকবে, আর মৃদু অ্যাসিডের অনুবন্ধী যে ক্ষারকটা আছে সেটার অংশ থাকবে এই লবণে। আচ্ছা দেখো, আমরা একটা উদাহরণ দিলেই দেখবা ব্যাপারটা আরও ক্লিয়ার হবে। ধরো এখানে আমি যদি একটা মৃদু অম্ল নেই, মৃদু অম্ল কি দেখো CH3COOH, এটা আমরা সবাই জানি একটা মৃদু অম্ল। আচ্ছা, এটা যদি আমি অনুবন্ধী ক্ষারক নেই, অনুবন্ধী ক্ষারক কী হবে? একটা হাইড্রোজেন কম থাকবে। দেখো CH3COO hydrogen একটা কম থাকবে। আচ্ছা, এটা একটা আয়ন হইল। দেখো এটা কি? এটা হচ্ছে মৃদু অ্যাসিড, এটা মৃদু অ্যাসিড, আর এটা হচ্ছে মৃদু অ্যাসিডের অনুবন্ধী ক্ষারক, অনুবন্ধী ক্ষারক। আচ্ছা, এখন এখানে যদি আমি সোডিয়াম যোগ করে দিই তাহলে পুরাটা অংশ কি হয়ে যাবে? পুরাটা অংশ একটা লবণ হয়ে যাবে, ঠিক আছে? লবণ, যেটা আমি আগের পেজে বলছিলাম। দেখো মৃদু অ্যাসিড প্লাস লবণ, এই লবণটা কীভাবে আসলো বুঝতে পারছো? এই যে এখানে একটা মৃদু অ্যাসিড, মৃদু অ্যাসিডের অনুবন্ধী ক্ষারক নিলাম, তার সাথে যদি আমি একটা এখানে আমি সোডিয়াম যোগ করে দিলাম, একটা লবণ হয়ে গেল। এই লবণটার মধ্যে এই অনুবন্ধী ক্ষারকের একটা অংশ আছে, অনুবন্ধী ক্ষারক কতটুকু? এই যে এতটুকু পরিমাণ, ঠিক আছে? CH3COO-, এটা হচ্ছে অনুবন্ধী ক্ষারক, আর এই পুরাটা মিলে হচ্ছে একটা লবণ, ঠিক আছে?
তাহলে এটা কি দেখো, এখানে যেহেতু মৃদু অ্যাসিড আছে তার সাথে একটা অনুবন্ধী ক্ষারক আছে, তাহলে এটা অবশ্যই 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 অম্লীয় বাফার দ্রবণ। ঠিক আছে, এটা কি হবে? অম্লীয় বাফার। আচ্ছা, যদি আমি একটা ক্ষারীয় বাফার দ্রবণের উদাহরণ দেখতে চাই, দেখো তাহলে আমরা শুরুতে কী লাগবে? একটা মৃদু ক্ষারক নেওয়া লাগবে। ধরো মৃদু ক্ষারকটা নিলাম NH4OH, এটা কি মৃদু ক্ষারক, এইটা হচ্ছে মৃদু ক্ষারক। এখন তার সাথে আমার একটা লবণ নিতে হবে। এই লবণের মধ্যে কি থাকবে? যে মৃদু ক্ষারকের অনুবন্ধী অম্লটা আছে সেটার একটা অংশ থাকবে। আচ্ছা, মৃদু ক্ষারকের অনুবন্ধী অংশ অম্লটা কি হবে? দেখো NH4Cl, এই পুরোটা হচ্ছে লবণ। ঠিক আছে, পুরোটা লবণ, এই যে এতটুকু পরিমাণ, এতটুকু পরিমাণ সেইটা হচ্ছে আমার অনুবন্ধী অম্ল। ঠিক আছে, তাহলে এখানে এটা হচ্ছে মৃদু ক্ষারক, আর এই যে এতটুকু পরিমাণ হচ্ছে অনুবন্ধী অম্ল, আর এই পুরোটা মিলে হচ্ছে মানে একটা লবণ। এই লবণের মধ্যে কি আছে? অনুবন্ধী অম্লের অংশ আছে। এটার মধ্যে কি ছিল? অনুবন্ধী ক্ষারকের অংশ ছিল। তাহলে যেখানে একটা মৃদু ক্ষারক এবং একটা লবণ আছে, তাহলে এটা কি হবে? ক্ষারীয় বাফার, এটা ক্ষারীয় বাফার হবে। ঠিক আছে, এখন বাফার দ্রবণ থেকে আমাদের পিএইচ নির্ণয় করা যায়। এখন পিএইচ নির্ণয়ের সূত্রটা কি? দেখো, বাফার দ্রবণ থেকে পিএইচ এর ম্যাথ করা যায়। এখন পিএইচ এর ম্যাথ করার জন্য দুইটা সূত্র আছে, পরের পেজে যাই। দেখো পিএইচ সমান হচ্ছে pKa plus log, উপরে থাকবে লবণ, লবণের ঘনমাত্রা, আর নিচে থাকবে অ্যাসিডের ঘনমাত্রা। ঠিক আছে, আরেকটা আছে, যদি আমি পিওএইচ বের করতে চাই, পিওএইচ বের করতে চাইলে পিকেবি প্লাস লগ, ওপরে লবণের ঘনমাত্রা থাকবে আর নিচে অ্যাসিডের পরিবর্তে তখন আমরা ক্ষার নিব, নিচে থাকবে ক্ষারের ঘনমাত্রা। আচ্ছা, ঠিক আছে, এখন দেখো এটা থেকে আমরা আরেকটা জিনিস লিখতে পারি, পিএইচ সমান pKa plus log, এই ঘনমাত্রা না দিয়ে আমরা মোল দিয়েও করতে পারি। তারপর সল্ট লিখলাম আর নিচে থাকবে অ্যাসিড। এটার ক্ষেত্রেও তাই, ধরো pKa plus log, ওপরে কি সল্ট আর নিচে তখন এখানে হবে বেস। আচ্ছা দেখো, আচ্ছা এখান থেকে আরেকটা জিনিস বের করা যায়। দেখো আমরা ঘনমাত্রা সমান কি জানতাম, একটা ঘনমাত্রার সূত্র ছিল এস সমান এন বাই ভি, ঠিক আছে। এখান থেকে যদি আমি অ্যাসিডের ঘনমাত্রা বের করতে যাই, ধরো অ্যাসিডের ঘনমাত্রা আমি বের করব, তাহলে আমার কী লেখা লাগবে, উপরে কি অ্যাসিডের মোল সংখ্যা আর নিচে থাকবে অ্যাসিডের আয়তন, ঠিক আছে। আবার যদি আমি সল্টের ঘনমাত্রা যদি আমি এখানে বের করতে যাই, দেখো উপরে থাকবে সল্টের মোল সংখ্যা আর নিচে তার আয়তন। এখন পিএইচ এর যে সূত্রটা এটা যদি আমি লিখি, দেখো pKa plus log, এখন দেখো এখানে কি লবণের ঘনমাত্রা না, লবণের ঘনমাত্রার পরিবর্তে আমি এটুকু লিখে দিই, তাহলে দেখো এন সল্ট ডিভাইডেড বাই তার আয়তন, আর নিচে কি ছিল অ্যাসিডের ঘনমাত্রা, অ্যাসিডের ঘনমাত্রার পরিবর্তে আমি এই জিনিসটা কিন্তু লিখতে পারি তার আয়তন, ঠিক আছে। এখন এখানে ধরো যদি এই লবণের ঘনমাত্রা আর অ্যাসিডের ঘনমাত্রা যেটা আছে, সরি অ্যাসিডের ঘনমাত্রা না, লবণের আয়তন আর অ্যাসিডের আয়তন যদি সমান হয়, যদি ভি ধরি, যদি সমান হয় তাহলে কিন্তু আমরা এই দুইটা জিনিস কাটতে পারি, ঠিক আছে। এই দুইটা জিনিস কিন্তু আমরা কাটতে পারি, তখন জিনিসটা কীরকম হয়, pKa plus log ওপরে সল্টের মোল সংখ্যা আর নিচে কি থাকবে অ্যাসিডের মোল সংখ্যা, ঠিক আছে। তো একইভাবে আমরা পিওএইচ এর ক্ষেত্রেও এই জিনিসটা আমরা বের করতে পারি, ঠিক আছে। তো এই দুইটা জিনিস দিয়ে আমরা পিএইচ এর ম্যাথ করব। আচ্ছা এর আগে আরও কিছু জিনিস আছে আমরা একটু দেখে যাই।
বাফার দ্রবণ সম্পর্কে এখানে বিস্তারিত বলা আছে, ঠিক আছে। আচ্ছা দেখো এখানে সূত্র দেওয়া আছে। এখন দেখো রক্তের বাফার, রক্তের বাফার তিনটা, প্রোটিন বাফার, ফসফেট বাফার আর একটা হচ্ছে বাইকার্বনেট বাফার। এটা আমরা মনে রাখবো। আর দেখো ফসফেট বাফারের pKa কত? 6.8, আর বাইকার্বনেট যে বাফার আছে সেটার pKa কত? 6.1, ঠিক আছে। এই দুইটা জিনিস একটু মনে রাখলে হবে। আচ্ছা দেখো কৃষিক্ষেত্রে পিএইচ এর ব্যবহার দেখো, কি পিএইচ যদি 3 এর কম হয় তার মানে কি অধিক অম্লীয় হবে, এর প্রভাব কী হবে? গাছপালা মরে যায় তো বা উৎপাদন হয় না। তখন পিএইচ এর ব্যবহার যেটা আছে ধরো করণীয় কী করা লাগবে? পিএইচ বাড়াতে হবে। পিএইচ কমলে পিএইচ বাড়াই দেবেন। বাড়ানোর জন্য কী কী ব্যবহার করা হয়? ধরো ক্যালসিয়াম অক্সাইড আছে, ডলোমাইট আছে। ডলোমাইট জিনিসটা কি? ক্যালসিয়াম কার্বনেট এবং ম্যাগনেসিয়াম কার্বনেটের মিশ্রণ। আচ্ছা তারপরে দেখো ক্যালসিয়াম প্লাস ম্যাগনেসিয়াম মিশ্রিত যৌগ, এগুলো আমরা ব্যবহার করব। তাহলে জিনিসটা পিএইচের যে কমতেছিল সেটা পিএইচ বাড়াতে হবে, আমাদের পিএইচের মানটা বৃদ্ধি হবে। আচ্ছা আর পিএইচ যদি বেড়ে যায়, দেখো যে অধিক ক্ষারীয় যখন হয়ে যাবে, পিএইচ বেড়ে গেলে 9.5-এর থেকে যখন বেশি হবে তখন অধিক ক্ষারীয় হবে, এর প্রভাব কী হবে? অণুজীব মুক্ত হয় বা উর্বরতা নষ্ট হয়। তখন আমাদের কি করা লাগবে? পিএইচ বাড়লে পিএইচ কমাই দিতে হবে। পিএইচ কমানোর জন্য কি আছে? নাইট্রেট সার আমরা ব্যবহার করব। দেখো এখানে নাইট্রেট সারের উদাহরণ দেওয়া আছে। তারপরে যে টিএসপি আছে, ডাই অ্যামোনিয়াম ফসফেট বা ডিএপি সংক্ষেপে, ঠিক আছে। এগুলা আমরা একটু জাস্ট চোখ বুলে রাখবো। আর ফসল ভালো হয় কোন পিএইচে? যখন মাটির পিএইচ থাকবে 7 থেকে 8-এর মধ্যে তখন ফসল ভালো হয়। এটা কি সর্বোচ্চ কৃষি উৎপাদনের অনুকূল পিএইচ। আচ্ছা আর দেখো মানুষের রক্তের পিএইচ কত? 7.4, আর এটা সীমা কত? 6.8 থেকে 7.8 পর্যন্ত। আচ্ছা এর পিএইচের পরিবর্তনটা যদি 0.5 পরিবর্তিত হয় তাহলে জীবন বিপন্ন হয়, ঠিক আছে। আর দেখো রক্তের যে পিএইচ আছে এটা যদি 6.8-এর কম হলে বিষয়টিকে কি বলা হয়? অ্যাসিডোসিস। এবং পিএইচ যদি 7.8-এর বেশি হয় তাকে বলা হয় অ্যালকালিসিস, অ্যালকালিসিস বলে। আচ্ছা এগুলো একটু দেখে রাখবো, খুব একটা গুরুত্বপূর্ণ না এগুলো, তো এগুলো পড়লেই হবে উপরেরগুলো। আচ্ছা পরে দেখো একটা টপিক আছে জলীয় দ্রবণের যে প্রকৃতি। আচ্ছা দেখো এটা হচ্ছে নিরপেক্ষ, নিরপেক্ষের পিএইচ কত হবে? অবশ্যই 7। নিরপেক্ষ যেটা আছে নিরপেক্ষের পিএইচ থাকবে 7। আর যদি 7-এর থেকে বেশি হয় তাহলে সেটা ক্ষারীয়, আর যদি 7-এর থেকে কম হয় সেটা অম্লীয়, ঠিক আছে। আচ্ছা দেখো দুর্বল ক্ষার প্লাস সবল অম্ল, দুর্বল ক্ষার প্লাস সবল অম্ল থেকে যেটা তৈরি হয় সেইটা হচ্ছে অম্লীয়, অম্লীয়। আর এটার পিএইচ থাকে হচ্ছে 7-এর কম। আর যদি সবল ক্ষার প্লাস দুর্বল অম্ল থাকে তখন হয় ক্ষারীয়, আর এটার পিএইচ থাকে তোমার 7-এর থেকে বেশি, ঠিক আছে। আর যখন অম্লীয় হয় তখন এটা আরেকটা নাম আছে, সেইটা হচ্ছে ক্যাটায়নিক, ক্যাটায়নিক। আর যখন ক্ষারীয় হয় তখন বলে, বুঝতেই পারতেছো, সেইটা হবে অ্যানায়নিক, ঠিক আছে। আচ্ছা, তো উদাহরণ দেওয়া আছে, একটু পড়ে রাখবা। আমরা পরের টপিক যেটা আছে সেটা হলো প্রশ্ন প্র্যাকটিস। আমরা প্রশ্ন প্র্যাকটিসে চলে যাব, শুরু করি। দেখো এখানে চারটি অ্যাসিডের পিকে এর মান দেওয়া আছে, কোন অ্যাসিডটি সবচেয়ে শক্তিশালী? আচ্ছা দেখো আমরা কি পড়ছিলাম, পিকেএ যদি বাড়ে তাহলে কে এর মান কমে। আচ্ছা, পিকে বাড়লে কে এর মান কমে, তখন জিনিসটা কি হয়? দুর্বল না, দুর্বল অ্যাসিড, দুর্বল অ্যাসিড। আর যদি পিকেএ কমে তখন কে এ বৃদ্ধি পায়, তখন জিনিসটা হয় সবল অ্যাসিড, that means সবচেয়ে শক্তিশালী। আমার এখানে জানতে চাইছে কোনটা সবচেয়ে শক্তিশালী অ্যাসিড কোনটা, তার মানে কি পিকে এর মানটা কমা লাগবে। এই চারটার মধ্যে পিকে এর মান যেটার কম আছে সেটা সবচেয়ে শক্তিশালী। দেখো এর পিকে 3.1, বির জন্য আছে 4.2, সির জন্য আছে 6.5 আর ডির জন্য আছে 1.8। তাহলে এইটার পিকে সবচেয়ে কম, পিকে কম, অর্থাৎ এটাই কি সবচেয়ে শক্তিশালী অ্যাসিড। তাহলে অ্যান্সার কোনটা হবে? অ্যান্সার হবে এই ডি, মিনস ডি অ্যান্সারটা আছে ক নম্বর অপশনে, ঠিক আছে। আবার অ্যান্সার ডি বললে যে ডি নম্বর অপশন দাগাই দিও না, তো অ্যান্সার ডি এটা আছে ক নম্বর অপশনে, ঠিক আছে, একটু সাবধানে দাগাইবা। আচ্ছা পরটা দেখো, নিচের কোনটি বাফার দ্রবণ নয়? বাফার দ্রবণে কি থাকছে? একটা দুর্বল অ্যাসিড, তার সাথে একটা লবণ, বা একটা দুর্বল ক্ষার তার সাথে একটা লবণ। দেখো এখানে এই যে এই অপশনটা দেখো, এটার মধ্যে কি এটাও অ্যাসিড, এটাও অ্যাসিড, দুইটা অ্যাসিড আছে। দুইটা অ্যাসিড থাকলে তো বাফার দ্রবণ হবে না, বুঝতে পারছো? তাহলে এখানে বাফার দ্রবণ নয় বলছে, অ্যান্সারটা হবে সি নম্বর। আচ্ছা পরেরটি দেখি। দেখো একটি বাফার দ্রবণে 0.2 মোল দুর্বল মনোবেসিক অ্যাসিড, এটার পিকের মানটা দেওয়া আছে, এবং 0.02 মোল অ্যাসিডের সোডিয়াম লবণ আছে, এর পিএইচ কত? এটা সহজ একটি প্রশ্ন। দেখো আমরা কি জানি, পিএইচ যেহেতু এখানে মোল দিয়ে বলা আছে তো আমরা মোল দিয়েই করব। পিএইচ সমান pKa plus log, উপরে কি থাকবে সল্ট, উপরে লবণ, আর নিচে এখানে থাকবে হচ্ছে অ্যাসিড। আচ্ছা দেখো পিকের মানটা দেওয়া আছে 4.8 প্লাস লগ, সল্টের জন্য আছে 0.02 আর অ্যাসিডের জন্য আছে 0.2। আচ্ছা দেখো 4.8 প্লাস লগ এটা কত আসে 0.1। আচ্ছা দেখো এখানে যদি আমি একটু পরিবর্তন করি জিনিসটা এরকম হয়। দেখো এই যে মাইনাসে মাইনাসে কিন্তু প্লাস আগের মতোই হয়। দেখো 4.8, যে এতটুকুর পরিবর্তে আমরা কি লিখতে পারি, এতটুকুর পরিবর্তে আসবে হচ্ছে 1। দেখো দশমিকের পরে একটা সংখ্যা আছে এবং সর্বশেষ সংখ্যাটি 1। এটা কি আমরা পিএইচ এর মান যখন হাতে ক্যালকুলেশন করছি তখন আমরা দেখছি এটা কীভাবে আসে। তাহলে দেখো 4.8 থেকে যদি আমি 1 বিয়োগ করি তাহলে আসবে আমার 3.8। এটা কোনটায় আছে? খ নম্বরে। বুঝতে পারছো সবাই? ঠিক আছে, পরটাতে দেখি, মানবদেহে রক্তে কোন বাফার দ্রবণ থাকে? মানবদেহে রক্তে কোন বাফার দ্রবণ থাকে সেটা দেখো এই যে প্রথমটায়। আচ্ছা কোনটি বাফার দ্রবণ নয়? কোনটি বাফার দ্রবণ নয়? দেখো এই যে এইটা, এটার কারণ কি দেখো ভাইয়া, এটার কারণ হচ্ছে এই HCl একটা সবল অ্যাসিড, আর বাফার দ্রবণের জন্য সবল অ্যাসিড থাকবে না, দুর্বল অ্যাসিড থাকবে। আচ্ছা দেখো নিম্নের কোন ঘনমাত্রায় সর্বাধিক বিয়োজিত হয়? কোন ঘনমাত্রা দেখো সর্বাধিক বিয়োজিত হয়?
হ্যাঁ, চারটা দেখো একই অ্যাসিড দেওয়া আছে, শুধুমাত্র ঘনমাত্রার পরিবর্তন দেওয়া আছে। এখানে ঘনমাত্রা চারটার চার রকম। এখন কোনটার জন্য সর্বাধিক বিয়োজিত হবে? আমরা কি পড়ছিলাম? অম্ল ও ক্ষারকের বিয়োজন মাত্রা ওই অম্ল ও ক্ষারকের দ্রবণের মোলার ঘনমাত্রার বর্গমূলের ব্যস্তানুপাতিক না? এইটা হচ্ছে বিয়োজন মাত্রা যদি ধরি, বিয়োজন মাত্রা তার ঘনমাত্রার বর্গমূলের ব্যস্তানুপাতিক, তাহলে কি হবে? ঘনমাত্রা যত কমবে আলফার মান তথা বিয়োজন মাত্রা তত বেশি হবে না। ঘনমাত্রা কমলে বিয়োজন মাত্রা বেড়ে যাবে। তাহলে বলছে কোন ঘনমাত্রায় সর্বাধিক বিয়োজন হয়, মানে কি যেটার ঘনমাত্রা সবচেয়ে কম সেইখান থেকে তো সর্বাধিক বিয়োজিত হবে। দেখো ঘনমাত্রা কম কোনটায়, ডি নম্বর, এটার ঘনমাত্রা কম, তো এখান থেকে সর্বাধিক বিয়োজিত হবে। নিম্নের কোন যুগল বাফার দ্রবণ তৈরি করে? এই দেখো এটা আমরা উদাহরণটা দেখছি, দুর্বল ক্ষার আর লবণ, এটা হচ্ছে অনুবন্ধী অ্যাসিড আর এই পুরোটা মিলে হচ্ছে লবণ। তো এটা হচ্ছে কি ক্ষারীয় বাফার, ক্ষারীয় বাফার, ক্ষারীয় বাফার দ্রবণ। ঠিক আছে। আচ্ছা, আজকের মতো এই পর্যন্তই। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।